যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। তো শুরুতেই দেখা যাচ্ছে আমি সবজি কাটছি। আজকে করব হাতে মাখা তিন কাটা মাছের চচ্চড়ি। এর আগে কিন্তু কোনো দিন করিনি, সাহস করে ভাবলাম বানিয়েই ফেলি। তো তার জন্য আমি একটু আলু আর বেগুন কেটে নিচ্ছি, সাথে দেব একটা গাজর আর কয়েক পিস বিনস। মাছের চচ্চড়িতে পাতলা পাতলা করে সবজি কেটে দিলে কিন্তু ভালো লাগে, আর চচ্চড়িটাও একটু আয় দেয়, যার জন্য আমি পাতলা পাতলা করে সব সবজিগুলো কেটে নিচ্ছি। আর পেঁয়াজ কেটে নেব। এরকম সাইজে দুটো পেঁয়াজ আমি চচ্চড়ির মধ্যে দেব, সেটা পরিমাণ হিসেবেই দিতে হবে। আর কোনো রকম রসুন কিন্তু ব্যবহার করব না, জাস্ট পেঁয়াজটাকে একটু হালকা করে কুচিয়ে নেব। এইবারে কিছু কাঁচা লঙ্কাও চিরিয়ে নেব। এবারে আমার সবজি কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, থালায় সাজিয়ে নিয়েছি। এখানে আছে বিনস, আলু, গাজর, বেগুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর আছে দুটো লবঙ্গ ও এলাচ। আর এই পাশে দেখো এখানে আদা, জিরা আর লঙ্কা বাটা রয়েছে। তো মশলাটা আমি করেই রাখি, যেই কাজে লাগে যেই রান্নায় সেই রান্নায় আমি ব্যবহার করতে পারি। তো মশলাটা আগেই ব্যবহার করা ছিল। আর ফ্রিজ থেকে মাছটাও বের করে নিয়েছি।
যে পাত্রে মাখবো সেই পাত্রে কিন্তু আমি মাছটা নিয়ে নিলাম। তো এই বাটিটার মধ্যেই আমি মাছটাকে ম্যারিনেট করে রাখবো। তো আমার কাছে কিন্তু এইটুকুই মাছই আছে, এর মধ্যে দু একটা কুচো চিংড়ি মাছও আছে। এগুলো আমাদের নদীর তিন কাটা মাছ। আর এই মাছটা এখন আমি হাতে মাখা চচ্চড়ি করব। তো চলো, সব সবজিও আমার রেডি, আমি মাছটাকে মাখতে শুরু করে দেব। আমি আগে থেকেই বলছি, সেভাবে কিন্তু আমি রান্নার প্রসেস জানি না, বাস চেষ্টা করব আর কেমন হয়েছে শেয়ার করব তোমাদের সাথে। তো মাছগুলো আমার ধোয়া বাছা আছে, হলুদ লবণ দিয়ে দেব। এবার মাছগুলোতে পরিমাণ মতো হলুদ, একটু বেশি করেই হলুদ আর লবণ দেব যাতে সবজিগুলোর মধ্যেও মেখে যায়, কারণ আমি দ্বিতীয়বার আর কোনো হলুদ লবণ অ্যাড করব না। এখানে লবণ দিয়ে দিচ্ছি, যা দেওয়ার একবারেই কিন্তু আমি হলুদ লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। পরে আর রান্না করার সময় কোনো কিছু অ্যাড করব না। তো এটা ভালো করে মাখাতে হবে যাতে প্রত্যেকটা মাছের ভেতরেই হলুদ লবণ ঢুকে যায়। আর এইবারে এখানে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এর মধ্যে অ্যাড করে দেব। যারা রসুন খান তারা রসুন দিতে পারেন, কিন্তু আমি রসুন দেব না। আর এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আর একটু আমি নেড়ে চেড়ে মেখে নেব। একটু করে মাখবো আর একটু করে জিনিসগুলো অ্যাড করব। এইবারে মাখার শেষে কাঁচা আলু, মানে যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেই আলু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এই বেগুনগুলোও কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। কোনো কিছুই আগে থেকে ফ্রাই করে নেব না। আর এই যে বিনস, এবারে গাজরগুলোও আমি এর মধ্যে অ্যাড করে নেব। তো চলো, আরে সব সবজিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এই পাত্রটা আমি মাখতে পারছি না, এবার একটা থালাতে আমি ঢেলে নিলাম। এইবারে মশলাটা অ্যাড করে দেব এর মধ্যে। মশলাটা আমি পুরোটাই দিয়ে দেব, কারণ এর মধ্যে একটু মশলা না হলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু সবজি অনেকটা আছে। আর দিয়ে দেবো সর্ষার তেল।
সরষার তেল ছাড়া কিন্তু মাখা হবে না, সেই যে একটা ঝাঁঝ ভাব সেটা আসবে না। তো এইবারে কিন্তু আমি বেশ ভালো করে মেখে নেব। আমি এবারও বলছি যে আমি এই রেসিপিটা কিন্তু প্রথম করছি, এর আগে আমি করিনি, তো জানি না কেমন হবে, তো চেষ্টা করে দেখি। সব জিনিসই তো প্রথম করতে হয়। আর একটুখানি তেল লাগবে, তো আর একটু তেল আমি অ্যাড করে নিচ্ছি। এইবারে গ্যাসটা অন করে দিয়ে কড়াইটা বসিয়ে দেব। আর এখানে মাছের মাখাটা 10 মিনিট মেখে রেখে দিয়েছিলাম, তো মাখা মোটামুটি হয়ে গেছে, এবার রান্না করি। তো এখানেও আমি সরষার তেল দিয়ে রান্না করব। তো কড়াই বসিয়ে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। মাছের চচ্চড়ি, মাংস এগুলোতে সর্ষের তেল না হলে কিন্তু সেই ঝাঁঝটা আসে না। তেল গরম হয়ে এসছে, বেশি তেল দেব না, আগে তেল দিয়েছি যেহেতু। তো এখানে দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম, আর গোটা গরম মশলা মানে এলাচ থেতো করা আছে আর লবঙ্গ, এটা এখানে ছেড়ে দিলাম। দারচিনি এখন আমার কাছে নেই, যার জন্য এটা দিয়ে কাজ চালাচ্ছি। এইবারে এক চামচ জিরা অ্যাড করে নেব। তো আর কিচ্ছু দেবো না, এটা দিয়ে আমি সম্ভারা দিয়ে দিয়েছি। এইবার কিন্তু মেখে রাখা মাছ এবার আমি ছেড়ে দেব। তো চলো এবারে মাছটা ছেড়ে দিলাম। এবার নেড়ে নেড়ে রান্নাটা করে ফেলি। তো এই মশলা থালাটার মধ্যে অনেক মশলা লেগে আছে, একটুখানি জল দিয়ে থালাটা ধুয়ে সেই জলটা আমি এই মাছের চচ্চড়িতে দিয়ে দেব। ব্যাস, আর কিন্তু কোনো জল ব্যবহার করব না। এটা আস্তে আস্তে সেদ্ধ হবে। এই যে ঢাকা দিয়ে দিলাম, আর একটু একটু করে জলে কিন্তু হতে থাকবে। তো দেখো 5-7 মিনিট পরে আমি তুলেছি, আস্তে আস্তে কিন্তু কালার আসছে আর ভাজা হচ্ছে। তো এইভাবেই ফ্রাই হতে থাকবে, এর মধ্যে আর কোনো রকম জল আমি অ্যাড করব না। হালকা করে ফ্রাই হতে থাকবে, কিন্তু আঁচটা খুব কম দিতে হবে, বেশি দিলে কিন্তু জলটা শুকিয়ে যাবে আর সবজিগুলো সেদ্ধ হবে না। তো তার জন্য আমি খুব আস্তে আস্তে এটা নাড়া দিতে থাকবো। এবারে উঠিয়ে দেখি কতটা হয়েছে। তো 10 থেকে 15 মিনিট সময় লাগবে আমার এই রান্নাটা করতে। তো ঢাকাটা উঠিয়ে এই যে এখন আর ঢাকা দেবো না, নিচের দিকে লেগে ধরছে। এই যে এই তেলটার মধ্যে আস্তে আস্তে করে কিন্তু অনেকটাই ফ্রাই হয়ে গেছে।
এবারে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নেব। যারা ছোটো মাছ ভালোবাসেন তাদের কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগবে। দেখুন কতটা টেস্টি হয়েছে, আর সত্যি অনেক টেস্ট হয়েছিল, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এটা গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগবে। তো আপনারা মন থেকে কমেন্ট করবেন আপনাদের কেমন লেগেছে ভিডিওটা, মানে আমার মাছের চচ্চড়িটা রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি কিন্তু এটা প্রথমবার রান্না করলাম। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা এতক্ষণ মন দিয়ে দেখলেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আপনারাও অবশ্যই ট্রাই করে দেখবেন এইভাবে চচ্চড়ি, যারা নতুন আমার মতো বানাচ্ছেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর হ্যাঁ, নতুন যারা আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।